নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের জন্য রইল আজকের এই ভিডিওটা mayapur iskcon mandir ভ্রমণ। কিভাবে mayapur iskcon mandir বা mayapur dham ভ্রমণ করবেন সেই তথ্যই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। শিয়ালদহ স্টেশন থেকে আমাদের ট্রেনের টাইম রয়েছে সকাল 7:53। শিয়ালদহ থেকে ছাড়বে কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল লালগোলা। আমাদের ট্রেন নাম্বার কিন্তু 31819 কৃষ্ণনগর লোকাল গ্যালোপিন, সকাল 7:53 ছাড়বার সময় এবং প্ল্যাটফর্ম দিয়েছে 9 নম্বর। তো এখন চলুন আমরা 9 নম্বর প্ল্যাটফর্মের সামনাসামনি চলে এসেছি আর আমাদের ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের গন্তব্য কৃষ্ণনগর জংশন এই লোকাল ট্রেন, যেটা হচ্ছে গ্যালোপিন, এবং এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে আবার লালগোলা পৌঁছে যাবে। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম সঠিক সময় কিন্তু আমাদের ট্রেনটি 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল।
শিয়ালদহ স্টেশন ছাড়বার পর মাত্র 3 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা বিধাননগর রোড স্টেশন চলে এলাম। ঘড়ির সময় এখন সকাল 8টা। আপনারা চাইলে এই বিধাননগর স্টেশন থেকেও এই ট্রেনটি ধরে নিতে পারেন কৃষ্ণনগর পৌঁছানোর জন্য। আমরা সকাল 8টা 10 মিনিটে পৌঁছে গেলাম দমদম জংশন স্টেশন। আপনারা চাইলে এই স্টেশন থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেনটি ধরে নিতে পারেন এবং এখান থেকে কিন্তু তিনটে লাইন ভাগ হচ্ছে। একটা সোজা যাচ্ছে লালগোলার দিকে, একটা যাচ্ছে কড লাইন ডানকুনির দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্টের দিকে। নৈহাটি জংশন স্টেশন থেকে তিনটি রুট ভাগ হচ্ছে। একটি শিয়ালদহর দিকে যাচ্ছে, আরেকটি কৃষ্ণনগর লালগোলা এবং আরেকটি ব্যান্ডেলের দিকে। আর এই যে লাইনটা আপনারা দেখছেন, এই লাইনটা কিন্তু চলে যাচ্ছে ব্যান্ডেল জংশন স্টেশনের দিকে নৈহাটি থেকে, নদিয়া জেলার আরেকটি শহর।
আমরা এসে পৌঁছালাম রানাঘাট জংশন স্টেশন।
এই রানাঘাট জংশন স্টেশন থেকে তিনটি রুট ভাগ হচ্ছে। একটি চলে যাচ্ছে শিয়ালদহর দিকে, একটি যাচ্ছে কৃষ্ণনগর লালগোলার দিকে এবং আরেকটি রুট চলে যাচ্ছে বনগাঁর দিকে। শিয়ালদহ থেকে গেদে লোকালগামী ট্রেন রানাঘাট হয়ে গেদে বা বনগাঁর দিকে পৌঁছে যায়। ঘড়ির সময় এখন সকাল 9টা 45 মিনিট। আমরা ক্রস করছি কালীনারায়ণপুর জংশন স্টেশন পৌঁছানোর আগে চূর্ণী নদী। শিয়ালদহ থেকে একটি লাইন চলে যাচ্ছে কৃষ্ণনগর লালগোলার দিকে, অপর একটি লাইন কিন্তু যাচ্ছে এই কালীনারায়ণপুর জংশন স্টেশন থেকে শান্তিপুর স্টেশনের দিকে। শিয়ালদহ শান্তিপুর লোকাল ট্রেন কিন্তু এই কালীনারায়ণপুর জংশন স্টেশন থেকেই ভাগ হয়ে যায়।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আমরা পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশন থেকে 99 কিলোমিটার পথ অতিক্রম করে কৃষ্ণনগর জংশন স্টেশন। নদিয়া জেলার অন্যতম একটি স্টেশন হচ্ছে এই স্টেশনটি।
এখানে এখন ট্রেনটি প্রায় 40 মিনিটের মতন হল্ট করে তারপর কিন্তু আবার লালগোলার দিকে ছুটে চলবে। কৃষ্ণনগর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে গেলে কিন্তু পেয়ে যাবে তোমরা টোটো বা অটো স্ট্যান্ড মায়াপুর ঘাট পৌঁছানোর জন্য। তোমরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে, যেরকম আমি এখন দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে platform number 1, Krishnanagar city junction. তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে কিন্তু toto stand, Krishnanagar city junction. 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি বাইরে বেরিয়ে চলে এলাম টিকিট কাউন্টারের সামনে দিয়ে। এখানে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে। এই টোটো স্ট্যান্ডের থেকে কিন্তু এখানে অসংখ্য টোটো পেয়ে যাবে তোমরা মায়াপুর পৌঁছানোর জন্য। দাদা ভাড়া কত নিচ্ছ বলো?
ঘাটে যাবে না মন্দির?
ঘাটে যাবো দাদা।
ঘাটে গেলে একটা ঘাট আছে 50 টাকা, আর একটা ঘাট আছে 60 টাকা।
30 টাকা ভাড়া আছে দাদা।
30 টাকা গেলে মায়াপুর ঘাটে যেতে হবে।
মায়াপুর ঘাটেই তো বলছি তোমাকে।
হুলোর ঘাটে গেলে 60 টাকা।
হুলোর ঘাটে দরকার নেই, জলপথ হয়ে তারপরে পৌঁছাবো।
ঘাট পার হলে যেটা মন্দির সেটা হলো হুলোর ঘাট।
বুঝতে পেরেছে?
হ্যাঁ, মায়াপুর ঘাটে গেলে 30 টাকা।
মায়াপুর ঘাটে 30 টাকা, হুলোর ঘাটে কত?
60 টাকা।
60 টাকা। আর একটা যেটা 50 কত? ওটা কোন ঘাট? ওটা নবদ্বীপ ঘাট। বুঝতে পেরেছি।
আমি কিন্তু টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে বসলাম। তোমাদের কাছে অনেক টাকা কিন্তু ভাড়া চাইবে, তোমরা একটু দাম দর করে নেবে। আমার ভাড়া পড়লো মাত্র 50 টাকা। হুলোর ঘাট পৌঁছানোর জন্য সময় লাগবে 40 মিনিট।
আমরা এখন কৃষ্ণনগর লাইন ক্রস করছি। এদিকে সোজা চলে গেল কৃষ্ণনগর স্টেশনের দিকে, এটা যাচ্ছে নবদ্বীপের দিকে, আর এদিকটা চলে যাচ্ছে মুর্শিদাবাদের দিকে বা লালগোলার দিকে লাইন। আমরা এই লাইনটা ক্রস করেই কিন্তু নবদ্বীপের দিকে রওনা দিচ্ছি। একটা নবদ্বীপ ঘাটের দিকে চলে যাবে, আর আমি চলে যাব হুলোর ঘাটের দিকে, এই পথটা ধরেই।
mayapur পৌঁছানোর জন্য জলঙ্গি নদী পার করে দুটি ঘাট রয়েছে, একটি মায়াপুর ঘাট, আরেকটি হচ্ছে হুলোর ঘাট। তোমরা চেষ্টা করবে হুলোর ঘাট দিয়ে আসার, তাহলে অল্প সময় পৌঁছে যাবে। সামনের দিকে যে পথটা তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে চলে যাচ্ছে, এটাই কিন্তু মায়াপুরের ঘাটের দিকে যাচ্ছে। আমরা কিন্তু সোজা পথ ধরে এগিয়ে চলব হুলোর ঘাট যাওয়ার জন্য। মায়াপুর ঘাটের ভাড়া 30 টাকা এবং নবদ্বীপ ঘাটের ভাড়া 50 টাকা, হুলোর ঘাটের ভাড়া 60 টাকা। আমি দাম দর করেছি 50 টাকা যাচ্ছি। বাম দিকের পথটা চলে গেল নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাটের দিকে।
আমি এই পথটা ধরে চলে এলাম এবং এখান থেকে আমি এখন এইদিকে চলে যাব। এটা হচ্ছে টোটো এবং অটো স্ট্যান্ড হুলোর ঘাটের দিকে। এইদিকে ঘাটের রাস্তা, এদিকে চলে গেল কিন্তু নবদ্বীপ স্বরূপগঞ্জের রাস্তা। আর আমি এই ডান দিকটা রাস্তাটা দিয়ে চলে যাব হুলোর ঘাটের দিকে। চলো এখন এখান দিয়ে সোজা চলে গেলেই কিন্তু আমরা ঘাট পারাপার করে পৌঁছে যাব ডিরেক্ট মায়াপুর। আমি এই পথটা ধরে এগিয়ে চলে এলাম, আর ডান দিক দিয়ে স্বরূপগঞ্জ ঘাটের দিকে রাস্তাটা চলে যাচ্ছে। আমি এই পথটা দিয়ে চলে এলাম এবং এখান দিয়ে আমি এখন পৌঁছে যাব কিন্তু ঠিক ঘাটের সম্মুখে। এই দেখো স্বরূপগঞ্জ হুলোর ঘাট। তো এখান থেকেই টিকিট কালেক্ট করে নিচ্ছে। টিকিটের মূল্য হচ্ছে মাত্র 3 টাকা। মাত্র 3 টাকা পড়লো খেয়া পার করবার জন্য। আর এখানে কিন্তু নৌকাটা দাঁড়িয়ে রয়েছে। আর ওই প্রান্তে কিন্তু রয়েছে নবদ্বীপ বড়ালঘাট থেকে যে লঞ্চে করে মায়াপুর আসছে যাত্রীরা, তাদের কিন্তু ওই প্রান্তে নামাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে যেখানে। নবদ্বীপ বড়ালঘাট হয়ে যারা আসতে চাইছো তাদের কিন্তু ওই প্রান্তে নামতে হবে মায়াপুর ঘাটে। এবং আমি যেহেতু হুলোর ঘাট হয়ে আজকে জলঙ্গি নদী পার করে আমি mayapur iskcon mandir পৌঁছাবো, তো সেক্ষেত্রে কিন্তু আমি শিয়ালদহ থেকে যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি কৃষ্ণনগর হয়ে হুলোর ঘাট থেকে একদম সোজা পথে মায়াপুর জলঙ্গি নদী পার করে এখান দিয়ে কিন্তু আবার কৃষ্ণনগর তোমরা চাইলে যেতে পারবে, কৃষ্ণনগর স্টেশন যেতে পারবে। এই হচ্ছে জলঙ্গি নদী। যে সকল বন্ধুরা হাওড়া থেকে মায়াপুর মন্দির ভ্রমণ করতে চাইছো তাদের যেমনটা বলছিলাম বড়ালঘাট আসতে হবে, nabadwip dham স্টেশন নেমে বড়ালঘাট আসতে হবে। সেই বড়ালঘাটের কিন্তু স্টিমার বা লঞ্চগুলো এইখানে এসে দাঁড়ায়। আমি কিন্তু এই জায়গাটা পারাপার হব, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কিন্তু টোটালটা পুরো জলঙ্গি নদী। দেখো আমরা ওই প্রান্তে ছিলাম, মাত্র 2 থেকে 3 মিনিট লাগলো আমাদের পৌঁছাতে এখানে। এই যে আমরা এই সাঁকোটা পেরিয়ে কিন্তু পৌঁছে যাব iskcon মন্দিরের পথে খুব সুন্দরভাবে। এবার এই সাঁকোটা পার করে আমরা ওই প্রান্তে পৌঁছে যাব। তোমরা চাইলে এখান থেকে হেঁটেও চলে যেতে পারবে iskcon mandir, মাত্র 10 মিনিট মতো সময় লাগবে। আর টোটো ভাড়া নেবে 10 টাকা। করতে চাইছো, আমি এর আগে তোমাদেরকে দেখেছিলাম কিভাবে তোমরা সড়কপথ ধরে মায়াপুর ভ্রমণ করবে একদম অল্প টাকার বিনিময়ে। তো এটা কিন্তু কৃষ্ণনগর বাস, এখান থেকে তোমরা কৃষ্ণনগর পৌঁছে যেতে পারবে, দেখতে পাচ্ছ। আর এই প্রান্ত থেকে তোমরা কিন্তু কৃষ্ণনগর যাওয়ার জন্য টিকিট কেটে নেবে। যেরকম ওই প্রান্ত থেকে আসলাম 3 টাকার বিনিময়, সেরকম এই প্রান্ত থেকেও কৃষ্ণনগর যাওয়ার জন্য 3 টাকার টিকিটের মূল্য। আর কৃষ্ণনগর বাসে করে যাওয়ার জন্য কিন্তু তোমরা এখান থেকে বাস পেয়ে যাবে। আর এই তোরণটা পার করলেই কিন্তু 10 মিনিট হেঁটে গেলে mayapur iskcon mandir। বাসে গেলে 10 টাকা ভাড়া, টোটোয় গেলে 10 টাকা ভাড়া।
আমি কিন্তু বাসে করেই চলে এলাম মাত্র 10 টাকা ভাড়া দিয়ে চন্দ্রোদয় মন্দির। তোমরা চাইলে টোটো করেও আসতে পারো 10 টাকা ভাড়া বিনিময়ে।
mayapur চন্দ্রোদয় মন্দির পৌঁছানোর প্রায় আনুমানিক 55 মিনিটের মতন, ওই ধরে নাও 1 ঘন্টা মতন আমাদের সময় লেগেছে। দেখতে পাচ্ছ আমরা এখন ভেতর দিয়ে প্রবেশ করব এবং তারপর সমস্ত কিছু তোমাদের সাথে সব কিছু তুলে ধরার চেষ্টা করব।
1 নম্বর গেট দিয়ে আপনারা প্রবেশ করলে কিন্তু দেখতে পারবেন এই প্রসাদের কুপনের স্টলগুলো। যেই প্রসাদ আপনারা আহার করতে ইচ্ছুক রয়েছেন সেই জায়গায় কিন্তু আপনাদের কুপন কেটে নিতে হবে। এখানে আপনারা পরপর স্টল পেয়ে যাবেন। গদা ভবন রয়েছে, নামহট্ট ভবন রয়েছে, রয়েছে গীতা ভবন, রয়েছে সুলভ প্রসাদালয়। আপনারা আপনাদের ইচ্ছে মতন মহাপ্রসাদ আহার করতে পারেন এই স্টলগুলো থেকে কুপন কেটে। সময় রয়েছে সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে কুপন কাটতে হবে। সুলভ ভোজনালয়ে মাত্র 50 টাকাতেই আপনারা প্রসাদ আহার করতে পারবেন। এবং এই হচ্ছে সেই প্রকৃতি স্থান যেখানে অখণ্ড হরিনাম সংকীর্তন করা হয়। এবার আমরা চলে এলাম আমাদের সকলের প্রিয় প্রভু শ্রীপাদ মহারাজের সমাধি মন্দির। এই মন্দিরটি দর্শন করবার জন্য কিছু নিয়মাবলী রয়েছে, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভোর 4:10 মঙ্গল আরতি, সকাল 7:30 দর্শন আরতি, সকাল 9টায় মিউজিয়াম খোলা হয়, দুপুর 1টায় মন্দির ও মিউজিয়াম বন্ধ হয়, বিকেল 3:30 ধূপ আরতি এবং মিউজিয়াম খোলা হয়, রাত্রি 8:45 মিউজিয়াম বন্ধ হয় এবং রাত্রি 9টার সময় মন্দির বন্ধ হয়। আপনারা যখন mayapur iskcon mandir ঘুরতে আসবেন, আপনাদের কিন্তু চোখে পড়বে এই থিয়েটারটি, যেখানে ভগবানের ভাগবত কথা শোনানো হয় ভিডিও স্ক্রিনের মাধ্যমে। খুব সুন্দর একটি জায়গা, অবশ্যই দেখবেন। আমরা এই জায়গাটা এখন পৌঁছে গেলাম যেখানে নবনির্মিতভাবে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম iskcon mandir। 2009 সাল থেকে কিন্তু এর কর্মসূচি শুরু হয়েছিল। এখনও কিন্তু অনেক কিছু কাজ বাকি রয়েছে, কবে শেষ হবে এখনও কিন্তু জানা যায়নি। তবে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে আমি পারছি না, এখানে টাইম টেবিল দেওয়া রয়েছে নতুন মন্দির দর্শন করবার জন্য, কিন্তু টিকিটের মূল্য করেছে একজনের 50, চারজনের 200। এদিকে আবার বলছে ডোনেশন। যদি ডোনেশন হয় তাহলে টিকিটের মূল্য কেন হবে? আর এইটা হচ্ছে স্ক্যানার, যেখানে আপনারা আপডেট পাবেন mayapur iskcon মন্দিরে সম্পর্কে। mayapur ট্যুরিজম কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা এক নজরে দেখে নিন। এবং এখানে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নম্বর, স্ক্যানার। আপনারা যদি মনে করেন কলকাতা এসপ্ল্যানেড থেকে mayapur iskcon mandir ঘুরতে আসবেন, তাহলে কিন্তু এই সরকারি এসি বাসে পৌঁছে যেতে পারবেন।
এবং আপনারা চাইলে mayapur iskcon mandir থেকে এই বাসে করেই আপনারা কলকাতা এসপ্ল্যানেডে পৌঁছে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে mayapur টু এসপ্ল্যানেড, যেটা এসি বাস এবং সরকারি বাস। এবং এই বাসটা কোথায় থাকে বা কোথায় পার্কিং করা হয় সেই জায়গাটা আপনাদেরকে একটু চিনিয়ে দিই, চলুন।
এখানে দেওয়া রয়েছে mayapur to Kolkata bus service এবং রুট ম্যাপ দেওয়া রয়েছে। আর এদিকে রয়েছে টাইম টেবিল, mayapur থেকে কখন যাবে এবং ধর্মতলা থেকে মায়াপুরে কখন আসবে। এদিকে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার আর ওয়েবসাইট দেওয়া রয়েছে। এবং বাসটা কিন্তু এখানেই দাঁড়ায়, এটাই পার্কিং জোন। আর এই পার্কিংয়ের অপোজিটে রয়েছে কিন্তু গৌরাঙ্গ সুপার মার্ট।
আমি 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে চলে এলাম। এবার আমি প্রবেশ করব 4 নম্বর গেট দিয়ে। ইষ্টদান ভবনে আজকে আমি মহাপ্রসাদ আহার করব। 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করবার পূর্বেই আপনাদের চোখে পড়বে কিন্তু বাহাতে নামহট্ট ভবন। এই নামহট্ট ভবনের প্রসাদের যে কুপনের স্টল 1 নম্বর গেটে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে থাকতে পারবেন। ভিডিও ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকলো, আপনারা একবার দেখে নিতে পারেন। আমি ডান দিক দিয়েই এখানে গৌরনিতাই ধর্মশালা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই রুমগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে আপনারা একদম অল্প টাকায় থাকতে পারবেন।
mayapur iskcon মন্দিরে আর একটি সুন্দর থাকবার জায়গা গদা ভবন। প্রসাদ এখানে আহার করতে পারবেন, তার জন্য 1 নম্বর গেট থেকে টিকিট করে নিতে হবে 12টার মধ্যে। আর এখানে আপনারা চাইলে থাকতেও পারেন এই সুন্দর একটি পরিবেশে, একদম অল্প টাকার বিনিময়ে। বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই। আর কত সুন্দর দেখুন এরিয়াটা, সত্যি অপরূপ দৃশ্য। এখানে কিন্তু এসি রুম রয়েছে, নন এসি রুম রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে থাকতে পারবেন।
এই গদা ভবনের পাশেই রয়েছে কিন্তু গঙ্গা বক্ষে ভ্রমণ করবার জন্য একটি স্টল, আপনারা চাইলে কিন্তু কথা বলে নিতে পারেন। আমি যেহেতু আজকে ইষ্টদান ভবনে 150 টাকার বিনিময়ে মহাপ্রসাদের থালি আহার করব, আমার এক পরিচিত মানুষকে ইষ্টদান ভবনে রিসেপশনে গিয়ে সকাল 7টা থেকে 10টার মধ্যে টিকিট বুকিং করে নিয়েছিলাম। আপনারাও কিন্তু এই সময় আসবেন, তবে টিকিট সংগ্রহ করতে পারবেন এবং দুপুর 12টার মধ্যে প্রসাদ আহার করবার জন্য পৌঁছে যেতে হবে আপনাদের।
আপনাদেরকে আমি আর একটি ভবন দেখিয়ে দিতে চাইছি, যার নাম হচ্ছে গীতা ভবন। এই হচ্ছে গীতা ভবন রিসেপশন এরিয়া। দেখুন কত সুন্দর জায়গা। এখানেও কিন্তু আপনারা মহাপ্রসাদ আহার করতে পারেন 70 টাকার বিনিময়ে, কত সুন্দরভাবে। এখানে চাইলে আপনারা থাকতেও পারবেন।
গীতা ভবনের পাশেই রয়েছে ঈশ্বদান ভবন। চাইলে কিন্তু তোমরা এখানেও মহাপ্রসাদ আহার করে নিতে পারো 150 টাকার বিনিময়ে। তবে এই ঈশ্বদান ভবনে টিকিটটা কিন্তু দিনের দিন কাটতে হবে ঈশ্বদান ভবনে রিসেপশন থেকে। আমি এর আগে এই ভিডিওটা করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমি যেহেতু এখানে মহাপ্রসাদ আহার করব মাত্র 150 টাকার বিনিময় এবং লাঞ্চের টাইমটা রয়েছে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে। এখানে প্রসাদের নিয়মাবলী রয়েছে। আর এদিকে রয়েছে প্রসাদ কক্ষ ঈশ্বদান ভবনের গ্রাউন্ড ফ্লোরে। আর এই মহাপ্রসাদের কুপনটি কিন্তু আপনারা এই রিসেপশন থেকে পেয়ে যাবেন। সময় রয়েছে সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত এবং আহার করতে হবে আপনাদেরকে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। এর নিয়মাবলীর বাইরে কিন্তু গেলে আপনারা প্রসাদ আহার করতে পারবেন না। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন, যে প্রসাদের কুপন আপনারা কাটছেন, যদি কোনো ব্যক্তি না আসে প্রসাদ পার্সেল হবে না এবং টিকিটের মূল্য ফেরত হবে না। চলে এলো আমাদের মহাভোগের রাজকীয় প্রসাদের থালি। আইটেমগুলো কী কী রয়েছে একটু দেখিয়ে দিই, মেনুটা একবার দেখে নেন আপনারা। মোট 13 রকমের মেনু কিন্তু আমাদের সামনে পরিবেশন করা হয়েছে এবং মিষ্টি আর মিষ্টান্ন বাদে কিন্তু প্রত্যেকটি খাবার আনলিমিটেড। গদা ভবনের পাশে রয়েছে এই লেডিস কাউন্টারটি, খুব সুন্দর পোশাক রয়েছে। আপনারা যখন ঘুরতে আসবেন অবশ্যই কিন্তু নিজেদের পরিচিত মানুষদের জন্য কিছু কেনাকাটা করে নিতে পারেন।
আর এই আমাদের বিশ্বের বৃহত্তম নদিয়া জেলার iskcon মন্দির, যাকে দেখবার জন্য বহু দূর থেকে দূরন্ত প্রত্যেকটা মানুষের ছুটে আসে এই mayapur iskcon মন্দির দর্শন করবার জন্য।
এই জায়গাটি হচ্ছে অন্নদান। এখানে কিন্তু আপনারা প্রতিদিন বিকেলবেলায় প্রসাদ আহার করতে পারবেন বিনামূল্যে। একবার শুধু হরে কৃষ্ণ রাধে রাধে বলবেন, তাহলে কিন্তু আপনারা প্রসাদ আহার করতে পারবেন।
এদিকটাই কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির। আর এই মন্দিরে কিন্তু প্রতিদিন একটা ডেলি রুটিন রয়েছে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। যে রুটিন চ্যাটবোর্ড রয়েছে সেই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু আপনারা জুতো বাইরে রেখে, মোবাইল বাইরে রেখে তারপর ভেতরে প্রবেশ করতে পারবেন। দেখুন, চন্দ্রোদয় মন্দিরের ভেতরে প্রবেশ করবার জন্য এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা একটু পজ করে দেখে নিন। আর এখানে কিন্তু আপনারা জুতো রাখতে পারেন, বিনামূল্যে জুতা রাখুন, এখানে লেখাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মোবাইল ক্যামেরা বা ফোন ক্যামেরা যাই হোক, আপনাদের সমস্ত কিছু এখানে জমা দিতে হবে। আর এদিকটা কিন্তু আপনারা বিনামূল্যে এখানে জুতো রাখতে পারবেন, তারপর চন্দ্রোদয় মন্দিরের দিকে প্রবেশ করতে পারবেন। সবথেকে পুরনো মন্দির চন্দ্রোদয় মন্দির, যেটা আপনাদেরকে আমি দেখাবো। তবে এখানে যেহেতু ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা শর্ট ড্রেস, ল্যাপটপ, আপনাদের পার্স, এমনকি ব্যাগ সব কিছুই কিন্তু একদম not allow, কোনো কিছুই অ্যালাউ নেই। আপনারা ঝাড়া হাত পায়ে, খালি পায়ে আপনারা কিন্তু প্রবেশ করবেন ঠিক এই পথটা ধরে। আপনাদেরকে টাইমিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদিক থেকে লেডিসকে চেকিং করা হচ্ছে, একদিক দিয়ে জেন্টসকে চেকিং করা হচ্ছে, তারপর কিন্তু এখানে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। প্রতিদিন কিন্তু লাইভ টিভি এখানে শো হয় সন্ধেবেলায়। এখানে সন্ধ্যা আরতি কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর এই সেই সকলের প্রিয় পরিচিত চন্দ্রোদয় মন্দির, শ্রীকৃষ্ণের চন্দ্রোদয় মন্দির, যেখানে রাধাকৃষ্ণ অষ্টসখীকে নিয়ে রয়েছেন, পঞ্চতন্ত্র ঠাকুর রয়েছেন, নৃসিংহদেব ঠাকুর রয়েছেন। মন্দির খোলার সময় এবং বন্ধর সময়, সন্ধ্যা আরতির সময় সব কিছুই শ্রী mayapur চন্দ্রোদয় মন্দিরের ডেলি টেম্পল প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। এখানে অনুষ্ঠানের সময়সূচি দেওয়া রইল, আপনারা একটু পজ করে দেখে নেবেন। চলুন আমরা একটু গোশালার দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। আর দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এক অপূর্ব দৃশ্য। আর সামনেই কিন্তু অন্নদান কমপ্লেক্স, যেখানে আপনারা তিন বেলা সুন্দরভাবে কিন্তু আহার করতে পারবেন একদম ফ্রিতে। এই দেখুন, এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স, এখানে আপনারা প্রসাদ খেতে পারবেন। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নিন। এখানে কিন্তু যে কাজগুলো করা হয় অন্নদান কমপ্লেক্সে তার বিবরণ এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতন কাজ এখানে করাতে পারবেন অন্নদান কমপ্লেক্সে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, যে গৌরাঙ্গ কুটিরটি, এই দেখুন এখানে হচ্ছে গৌরাঙ্গ কুটির। 100 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন গোটা একটা দিন। iskcon মন্দিরে আসবার পর আপনারা কিন্তু iskcon মন্দিরে যে সকল জায়গাগুলো রয়েছে ঘুরে দেখবার জন্য আপনারা কিন্তু iskcon মন্দিরের ভেতরেই টোটো গাড়ি পেয়ে যাবেন। এবং এই যে গৌরাঙ্গ কুটির, এই গৌরাঙ্গ কুটিরে কিন্তু কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ডিসক্রিপশনে, কারণ এখানে অন স্পট এসে আপনাদেরকে রুম দেখে তারপর বুকিং করতে হবে। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, আর ভেতরে যেহেতু অ্যালাউ নেই তো সেক্ষেত্রে ক্যামেরা করা গেল না। আমি এখন এই সামনে দিয়ে চলে যাব গোশালার দিকে। আর এখানে একটা সুন্দর জিনিস দেখা গেল, এখানে স্ক্যান করে নিতে পারেন, সব কিছু আপনারা তথ্য পেয়ে যাবেন গাছের সম্পর্কে। গৌরাঙ্গ কুটিরটা কিন্তু অনেকটাই বড় এরিয়া। এর আগে আমি ভিডিও করেছিলাম, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশানে এই গৌরাঙ্গ কুটিরের ভিডিও লিঙ্কটা দিয়ে রাখলাম। আমরা এখন টোটো করে নিলাম, 10 টাকা করে জনপ্রতি ভাড়া নিচ্ছে। অন্নদান কমপ্লেক্সের সামনে থেকে গোশালা মাত্র 10 টাকা। এখানে গরুর গাড়ি রয়েছে, আপনারা চাইলে গরুর গাড়িতে জনপ্রতি 10 টাকা দিয়েও কিন্তু এই গোশালা পর্যন্ত আসতে পারেন। অন্নদান কমপ্লেক্স থেকে অনেক মানুষ কিন্তু একত্রিতভাবে যেতে পারবে। আর আমরা এখন গোশালাতে প্রবেশ করলাম। চলুন এখন ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিন্তু ঘি পেয়ে যাবেন আপনারা, এখানকার যে দুধ দিয়ে ঘি কিন্তু উৎপন্ন করা হয় এখানে। এই দেখুন এখানে দোকান রয়েছে। শ্রীকৃষ্ণের গোশালা আমরা এখন নিদর্শন করছি iskcon মন্দিরের ভেতরে। এখন ভেতরে একটু প্রবেশ করি। শুনুন, আমরা একসাথে একটু ওপরে উঠব আপনাদেরকে সাথে নিয়ে। এখানে অনুদান কেন্দ্র রয়েছে। এখন ঘড়ির সময় বিকেল 5টা 12 মিনিট। সূর্য অস্ত যেতে আর কিছুক্ষণ সময় রয়েছে। আমরা কিন্তু টোটো করে চলে এলাম 10 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে অন্নদান কমপ্লেক্সের সামনে থেকে গোশালা। শ্রীকৃষ্ণের এই গোশালাটি কিন্তু খুবই সুন্দর এবং এই গোশালাটি দেখবার জন্য কিন্তু অনেক ভক্তগণ এসেছে। এখানে কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু গোশালাটি। আমরা চলে এলাম এখন গোশালাটি দেখতে। চলুন আপনাদেরকে গোশালাটা একটু নিদর্শন করিয়ে দিই। ভক্তির টানে ভগবানকে ভালোবাসলে আপনারা কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণের এই mayapur iskcon mandir ঘুরতে আসার পর অবশ্যই একটাবারের জন্য এই গোশালাটি দেখে যাবেন। কারণ গোশালায় রয়েছে কিন্তু আমাদের গোমাতা, যে গোমাতা আমাদেরকে দুগ্ধ পান করান, ঠিক মায়ের মতনই ভালোবাসা দেন। তাহলে চলুন আমরা একটু নিদর্শন করে নেই সম্পূর্ণ এই গোশালাটি। আর এখানে কিন্তু আপনারা চাইলে গোমাতাকে খাবার খাওয়াতে পারবেন আপনাদের যথাসাধ্য অনুদান দিয়ে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই গোশালাটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই গোশালা, শ্রীকৃষ্ণের গোশালা। আমরা এদিকটা দিয়ে চলে এলাম এবং এদিক দিয়েও অনেক কিন্তু গরু রয়েছে এখান দিয়ে দেখতে পাচ্ছেন। এই দেখুন, অনেক ভক্তগণ এসেছে গোশালাটি দেখতে, দেখতে পাচ্ছেন নানান ধরনের কিন্তু এখানে গোমাতা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত ধরনের রয়েছে, বাছুর রয়েছে। এখানে চলে এলো গোমাতাদের জন্য খাবার।